Friends, good morning. তো চলে এসেছি নতুন আর একটা vlog নিয়ে। তো অনেক দিন বাদে আমি ভিডিও দিচ্ছি। তো আজকে হচ্ছে shivratri. গতকাল শুক্রবার দিনই shivratri পড়ে গেছে, কিন্তু আমি পরের দিন করছি, শনিবার দিন। তো চলো আজকে shivratri তে শিবের পুজো কীভাবে করছি না করছি আর সারাদিনে কী করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করব। তো চোখ রাখো, স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থেকো।
তো বন্ধুরা দেখো, যথারীতি আমি রান্নাঘরে চলে এসেছি। আর প্রথমে বানিয়ে নেবো আজকে ময়দা দিয়ে লুচি হবে, সেই জন্য ময়দাটা আগে মেখে নেবো। তো চিনি নিয়ে নিয়েছি, তারপরে এই মোটামুটি 10-12টা মতো লুচি বানাবো। তাই জন্য প্রথমে ময়দার মধ্যে সাদা তেল দিয়ে ময়ান দিয়ে নিলাম, ভালো করে মেখে নিচ্ছি। এরপর উষ্ণ কুসুম গরম জল দিয়ে মানে ময়দার ডোটা রেডি করে নেব। তো যথারীতি এটা করে নিচ্ছি, কিন্তু তরকারিটা অলরেডি আগে করা হয়ে গেছে, কুমড়ো তরকারি। তো সেটাও নিরামিষই অবশ্যই, যেহেতু shivratri র ব্যাপার সেই জন্য জানি ময়দাই খেতে হবে। তো তাই জন্যে ভাবলাম লুচি করি, অনেকদিন করা হয়নি। তো দেখো ডোটা মানে ময়দাটা আমার মাখা হয়ে গেছে, বেশ ভালো করে নরম মতনই মাখা হয়েছে। এবার আস্তে আস্তে লেচি কেটে নিয়ে লুচিগুলো বেলে নেব। আর আমি তো জীবনে লুচি গোল বেলতে পারতাম না, যদিও ভয়েস ওভারটা পরে দিচ্ছি। তো লুচিগুলো যখন বেলেছিলাম খুব একটা মানে উল্টোপাল্টা ম্যাপ হয়নি, গোল গোল ম্যাপই হয়েছে। তো যাই হোক, দেখো আমি ময়দাটা মেখে নিই আর তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো যেহেতু shivratri, তো ময়দা মাখার পর্ব চলছে, আর তার সাথে হয়েছে কুমড়োর তরকারি। ভুলেই গেছি কি হয়েছে, ভুলেই গেছি। তো চলো ঝটফট করে ময়দাটা মেখে নিয়েছি, লুচিটা বেলে নিই। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, যথারীতি এবার মানে লিচিগুলোকে আমি বেলে নিচ্ছি লুচির আকারে। তো তারপর ঝটপট করে লুচিগুলো ভেজে নেব। তো দেখতে থাকো ভিডিওটা।
তো এই হলো আমার লুচি বেলা হয়েছে। লাইফে বোধহয় ফার্স্ট টাইম একটু গোল গোল লুচি বেললাম। তো ঝটপট করে লুচিগুলো ভেজে নিই। তো ওখানে কুমড়ো তরকারিটা হয়ে গেছে, আগেই বললাম। তো চলো আরও কিছু এবার বেলে নেব।
ফাইনালি লুচি ভাজাও কমপ্লিট। আর লুচির সাথে কী আছে সেটা একটু দেখাই, বারবার বলছিলাম, তো দেখাও, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো shivratri স্পেশাল লুচি, আর এখানে হয়েছে কুমড়োর তরকারি, যেটা হাফ আমার হাজব্যান্ড নিয়েছে টিফিনে।
আর এখানে ভাত আছে, এটা ছেলের জন্যে। তো এই হলো shivratri স্পেশাল লাঞ্চ মেনু। আর এখনও পর্যন্ত আমি পুজো করিনি, স্নান টান করে পরে পুজো করব, নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত টাটা, ফিরে আসছি আবার কিছুক্ষণ বাদে। তো বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর আমি আমার ঘরের যে শিব ঠাকুর আছে তাকেই জল দেব। তো চলো কী কী আয়োজন করছি বা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আর পিছনে দেখো আমার ছেলে একবার এই ঘর ও ঘর করছে, যাই হোক, তো চলো দেখতে থাকো।
তো shivratri পুজো করার আগে গোপাল সোনাকে স্নান করিয়ে গোপাল সোনাকে সেবা নিবেদন করে দিলাম। তো এরপরে আমি ওই পঞ্চামৃতটা বানাবো। তো এখানে অলরেডি আমি গোপাল সোনার সেবা নিবেদন করে পঞ্চামৃতটা বানাতে শুরু করছি। গঙ্গা জল নিলাম, একটু কাঁচা দুধ, তারপরে মধু, ঘি একে একে দেবো। তারপরে মধু ঘি দেবো, তারপরে সিন্নি দিতে, সিদ্ধি না সিন্নি যাই হোক, সিদ্ধি বোধহয় দিতে হয়, তো সেটাও দেবো, মানে সঠিক মনে পড়ছে না। তো এবার টক দই দেবো। তো একে একে এইভাবে পঞ্চামৃত বানিয়ে মানে প্রত্যেক প্রহরে চার প্রহরে রাত্রিবেলা পুজো করলে কি চার প্রহরে চার রকম দিয়ে পুজো করা হয়, কিন্তু আমি যেহেতু পরের দিন করছি তো সব কিছুই একসাথে দিয়েই ওই তিনবার করে মানে পঞ্চামৃত দিয়ে আমার ভোলে বাবাকে স্নান করাবো। তো দেখো একে একে আমি কীভাবে কী করছি, যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো ডাবরের মধুটা কেনা ছিল, কেনা মধু অতটা দেখলাম ঠিক ভালো নয়, কিন্তু যাই হোক এটা দিয়ে ভোলে বাবাকে স্নান করাবো। তো ওই ডাবরের মধুটা দিয়েই স্নান করাচ্ছি। তো এই দেখো পঞ্চামৃতটা মোটামুটি রেডি। আর এই দেখো সিদ্ধি দিয়ে দিচ্ছি, যেটার কথা বলছিলাম, সিদ্ধি না সিন্নি, যাই হোক সিদ্ধি বলে এটাকে, তো দিয়ে দিলাম। তো এরপরে ভোলে বাবাকে স্নান করানোর পালা। তো চলো তারপরে লাস্টে একবারে শুদ্ধ গঙ্গা জল দিয়ে স্নান করাবো। তো দেখতে থাকো ভিডিওটা।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো বন্ধুরা দেখো, যথারীতি ভোলে বাবাকে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর, গঙ্গা জল দিয়ে স্নান করানোর পর, এরপরে আকন্দ ফুলে মালা, ধুতরা ফুল, তারপরে বেলপাতা, সাদা ফুল, তারপরে বেল, তারপরে ধুতরো ফল যেটা কাঁটা কাঁটা মতন, সেই ফল দিয়ে পুজো করে নেব। আর তারপরে ভোলে বাবাকে আমি এই দেখো পৈতে নিবেদন করছি। তো যেহেতু ছোটো পৈতেগুলো ছোটো ছোটো ছিল, দুটো করে পৈতে দিয়েছি। তো আমি আমার মতন করে নিজের পদ্ধতিতে নিজের মতো করে ভগবানের আরাধনা করি বা ভোলে বাবার পুজো করি। এই দেখো ওই যে আকন্দ ফল যেটা কাঁটা কাঁটা মতন ওটাও দিলাম, এই যে বেলও দিচ্ছি। তো এইভাবেই আমি পুজো করেছি। পাশের মানে বাড়ির সামনে একটা মন্দির আছে, তো সেই মন্দিরে প্রত্যেকবার যাই, কিন্তু এবারে ভাবলাম যেহেতু দুদিন ধরেই মানে shivratri পড়েছে, কিন্তু হয়তো পুরোহিত মশাই থাকবে কি থাকবে না, সেই কারণেই বাড়িতে নিজের মতো করে এই দেখো ভক্তি ভরে পুজো করে নিচ্ছি। আর এইভাবেই আমি করি। তো তোমরা কিভাবে করো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। তো এরপরে ভোলে বাবাকে এই দেখো ফল আর মিষ্টান্ন প্রদান করছি, বা জল দিলাম, জল প্রদান করলাম। তো এরপর এইভাবেই আমি পুজো সেরে নিয়েছি। তারপরে আরতি করে নেব। এরপরে বাকি যে দেবতারা আমার সিংহাসনে দেখতে পাচ্ছ, প্রত্যেকটা দেবতাকে এবার পুজো করে নেব। যদিও গোপাল সোনাকে আগেই স্নান করিয়ে সেবা নিবেদন করে দিয়েছি। তো এরপরে দেখো ওই অন্যান্য সমস্ত ঠাকুরদেরও আমি এরপরে পুজো করে নিচ্ছি। তো আমি প্রত্যেক দিনই নিত্য সেবা দিই, কিন্তু এবারে যেহেতু শিবরাত্রিটা পড়েছে সেটা তো করতেই হবে, তার সাথে অন্যান্য মানে ঠাকুর দেবতাদেরও নিত্য সেবা দিচ্ছি। তো আমি এইভাবেই ওই যে আগেই বললাম এভাবেই পুজো করে থাকি। তো দেখতে থাকো ভিডিও আমার পুজো পদ্ধতি।
তো বন্ধুরা পুজো করা কমপ্লিট হলো। তো এবার চলো, ভোলে বাবার মাথায় জল দেওয়া হয়েছে, এবার নিজে এবার কিছু এবার কি খাই দেখি। তো চলো কি দুপুরবেলা লাঞ্চে আছে, তো দেখিয়েছি তোমাদের যদিও, তো চলো। তো পুজো শেষ বন্ধুরা, বসে গেছি দুপুরে লাঞ্চ নিয়ে। তো এখন প্রায় 2:45 বাজে। তো চলো খেয়ে নিই, আর কি হয়েছে সে তো আগেই দেখেছি, তো বেশি কথা বলছি না, খুব খিদে পেয়েছে, খেয়ে নিই। তো চলো।
লুচিগুলো ঠান্ডা হয়ে গেছে, পুরো ঠান্ডা, আর গরম করার ইচ্ছাও হলো না। তো লুচি, এই যে কুমড়োর তরকারি, আর এই যে কমলা ভোগ একটা নিয়ে নিই। তো এই হলো মেনু। তো ভোলে বাবার প্রসাদ খেয়ে তারপরে খাবো, ভুলে গেছিলাম, ওই জন্য আবার উঠে গিয়ে আবার প্রসাদটা নিয়ে এলাম। সেই সকাল থেকে উপসে আছি তো, সন্দেশকে জল খেয়ে শান্তি হলো। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর অনেক অনেক সাবস্ক্রাইব করবে। আর তো ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের মতোই এখানেই শেষ করছি।